মাটি দিয়ে চাপা দিয়ে রাখছেন, ওইটারে কি বলে যে চাপা দিয়ে রাখছেন?
হ্যাঁ, ওরা জাগ দেওয়া বলি।
এই জাগ কতদিন দেওয়া লাগে এরকম?
জাগে জাগ আমার 17 দিনের মাথায় দিতেছি।
17 দিন পরে জাগ দিয়ে উঠাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই পাটটা যে নরম হওয়া যায়।
জাগ দিলে কি হয়? পাট নরম হয়ে যায়, তখন এই ছালটা আপনি ছিলতে সুবিধা হয়।
হ্যাঁ, পাটটা হ্যাঁ সত্যি সুবিধা।
এ কি পাট ছুলতেছেন কাকা? এই কতদিন ভিজাই রাখছিলেন এগুলো?
15 দিন 14 দিন এরকম রাখছি।
15 দিন 14 দিন। এটার তো আঁশটাই ব্যবহার হয়, এবং আর এই যে ইয়াগুলো থাইকে যায় লাঠিটা, এটা এগুলো ব্যবহার হয় কিতে?
ওগুলো লাঠি দিয়ে বেড়া করা হয় কত পুরাচ্ছে।
এই একটা হয়ে গেছে।
এটা শেষ।
তো অনেক পরিশ্রম আছে নাকি?
পরিশ্রম কাটার থেকে অনেক পরিশ্রম। এই এক আটি পোস্টার উপরে খরচ হবে 18-20 টাকা, 18-20 টাকা।
18-20 টাকা।
আনায় 3 টাকা আটি, কাটতি 6 টাকা আটি, ধুতি 6 টাকা আটি।
তাই ওটার মধ্যে ইয়ে করা না কাকা, জাগ দেওয়া, ওইখান থেকে এনে তারপর ছিলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাগ দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা পানিতে বসে আপনার ছিলেন কেন? উপরে বসে ছোলন যায় না?
না না, উপরে বসে খোলা যায় না, উপর কাম ভালো নয়, পাট ভালো হয় না।
উপর ছোলা যায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানে
সামনে নিয়ে আসতেছেন বাসাইয়া, ওটার ভিতরে সব কি পাট?
এই মধ্যে দাও। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এগুলা সেলবেন সব না?
হ্যাঁ হ্যাঁ,
এই পাট এগুলো দেওয়া হয়েছে না? আপনি চাষ করেন কত বছর ধরে কাকা এটা?
আমার জৈব মিস্ত্রি করতেছি।
জন্মস্তিক।
হ্যাঁ,
পাটের এখন দাম আছে কেমন?
করতে 3000,
মন কত, এক মন কত বিক্রি করেন এখন?
এক মণ 3000।
3000 মন।
হ্যাঁ, বাজার
আচ্ছা, এই পাটটা কি মাসে আপনারা এই প্রসেসিংটা করেন, মানে তৈরি করেন, বিক্রি করেন?
এই পাটটাই আমরা পেঁয়াজ লাগাইনি শেষে ওই উঠায় নিয়ে পর তখন চৈত মাসেই আমরা পাটটা বুনিলা সেঁচ দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা
দুটি সেঁচ দিলে পাট হয়ে গেল।
আচ্ছা।
তখন
আপনার কি পরিমাণে বছর পাট আপনি উৎপাদন করতে পারছেন? কত মন হতে পারে?
এবছরে অন্য অন্য বছর প্রায় 12 মণ হার আমি জন্মাই।
হ্যাঁ,
এবছর আমার পাটটা এখনও জোলমোল দেয়নি।
আচ্ছা আচ্ছা।
এবছর আমার পাটটা এটা এবছর তো খুব একটা ভালো হয়নি, খরার বছর না, ভালো হয়নি।
খরার জন্য ভালো হয় নাই।
এবার ফলন একটু কম হবে।
এই পাট চাষে কি আপনার পরিশ্রম কেমন?
পরিশ্রমের এই পাট বেশি মোট দিলে পরে আমার পরিশ্রমের শেষ হবে।
<laughs> অনেক পরিশ্রম আছে না পাট?
অনেক পরিশ্রম নেই। পাটটা জমি বুনেছি, ধরেন যে জমি বোনার পরে ছেঁচা, তারপর নিরিন করে নিয়ে, তারপর নিরিনি শেষে এসে যে কাটা।
হ্যাঁ। হ্যাঁ।